Hey guys, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি কালকে রাতে এসেছি আমার বাপের বাড়িতে। তো দেখতে পাচ্ছ, তো নিমন্ত্রণ আছে আমার বোনের আজকে স্বাদ হবে সাত মাসের। তো সেই উপলক্ষে এসেছি বাপের বাড়িতে। এখন রেডি হয়ে যাচ্ছি বোনের বাড়িতে, বোনের শ্বশুর বাড়িতে। যেহেতু পিসির বাড়ি যেহেতু স্বাদ নেই, তার জন্য শ্বশুর বাড়িতেই সাত মাসের স্বাদ দিয়ে দিচ্ছে। আর বাপের বাড়িতে বেশিরভাগই ন মাসের স্বাদ হয়, তো পিসির বাড়িতে স্বাদ নেই। তো এই যে ফুল লুক দেখতে পাচ্ছ। তো শাড়িটা এনে দুবার পরলাম, দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে, শ্বশুরমশাই এসে দাঁড়িয়ে আছে স্টেশনে। তো এখন বাজে দশটা তিপ্পান্ন। গাইস, এই যে আমার মা, তো মা আর আমি একই রকম শাড়ি পরেছি, দেখতে পাচ্ছ। তো এখন চলো যাওয়া যাক, গিয়ে আবার কথা হচ্ছে।
One hour later.
তো গাইস ফাইনালি চলে আসলাম বোনের শ্বশুরবাড়িতে। এসে দেখতে পাচ্ছ মা এদিকে জল খাচ্ছে, আর এদিকে শ্বশুরমশাই, আমার ছেলে আর আমার ভাই খেতে বসে গেছে, মানে সকালের টিফিন খাচ্ছে ওরা সাড়ে বারোটার সময়। আর আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম বাড়ি থেকে, সিদ্ধ ভাত করেছিল মা, সেটাই খেয়ে এসেছিলাম। কারণ লুচি টুচি আমার মায়েরও ভালো লাগে না, আমারও না, আর বাবার তো শরীর খারাপ, সব তো বাবার ভালোই লাগে না। আর এই যে হলো আমার বোনের বর, তো এদের বাড়ি এসেছি। আর এই যে হলো আমার বোন, দেখতে পাচ্ছ রেডি হচ্ছে, এখনও ফুল কমপ্লিট হয়নি। আর এই যে সব বোনের দিদি টিদি বসে আছে, আর এই যে হলো বোনের একটা দিদি, ও ওকে সাজাচ্ছে। আর এইখানে হলো বোনের ফটোশ্যুট হবে, তার জন্য এখানে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, যেমনটা সাজানো হয় বেলুন টেলুন দিয়ে, তারপরে বেবি শাওয়ার মানে লেখা আছে যেরকম হয়। তো এখানে বোনের ফটোশ্যুট হবে, কারণ বোনকে এখানে খেতে দেবে ভেবেছিল, কিন্তু উত্তর দক্ষিণ বলে কোনো একটা ব্যাপার থাকে, তার জন্য এখানে খেতে দেয়নি। এখানে জাস্ট সবাই মিলে ছবি টবি তুলেছে। আর এখানে কিন্তু বোনের শাশুড়ি মা বোনকে আলতা পরিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। আর ফাইনাল লুক আমার বোনের এই যে দেখে নাও, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কাছে তো বেশ মিষ্টি লাগছে। আর ওকে কিন্তু অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, একটা সুস্থ সবল ভালো সুন্দর একটা বেবি হোক ওর, এটাই তোমরা আশীর্বাদ করো। আর এখানে দেখো কিন্তু ওর তিন কাকি শাশুড়ি আর এই যে নিজের শাশুড়ি অরেঞ্জ কালারের শাড়ি পরা, আর এগুলো নিজের কাকি শাশুড়ি, সবাই মিলে কিন্তু খুব সুন্দর করে ওর খাওয়ার জায়গাটা সাজিয়ে দিচ্ছে। এইগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু দেখবে দেওর বা বোনরাই করে। তো গাইস আমরা খেতে বসেছি, দুপুরে খাওয়া, এখন আড়াইটা বাজে, পারফেক্ট টাইমে খেতে বসেছি। তো চলো একটু দেখাই দিই ভাই, আমার ক্যামেরা বসানো চাইছি, মা কাকে তো দেখো, মা কাকে তো ভিউজ বাড়বে।
তো গাইজ চলে আসলাম খাবার টেবিলে, দেখতে পারছো এখানে কিন্তু দিয়ে দিয়েছি একটা বাটি আর একটা কিন্তু টেবিল ক্লক পেতে দিয়েছে আমাদের এখানটায়। তারপরে এখানে ভাই আর বোন গল্প করছে। আমার ভাই তো প্রচণ্ড মানে অনেক অনেক আইসক্রিম খাচ্ছে, সবাইকে বলছে তোমার আইসক্রিমটা আমাকে দেবা, তোমার আইসক্রিমটা আমাকে দেবা। এতটা আইসক্রিম খেয়েছি, অলরেডি চারটে খাওয়া হয়ে গেছে ওর। তো এখানে দেখো গ্লাস দিয়ে দিয়েছে, পাতা দিয়ে দিয়েছে, আর আমি দেখি গ্লাসের জলগুলো ভরে নিচ্ছিলাম। আর বোনের স্বাদের দিন না প্রচুর পরিমাণে কারেন্ট গেছিলো, মানে মিনিটে মিনিটে শুধু কারেন্ট যাচ্ছিলো, এতটাই কষ্ট হয়েছিল। আর আমাদের থেকে বোনের বেশি কষ্ট হয়েছে, কারণ ও এতটা সাজগোজ করে বসেছিল, অনেকটাই ওর কষ্ট হয়েছে। আর এই সময় জানোই তো একটু কষ্টই হয়, আর বিশেষ করে যদি গরমকাল থাকে আরও বেশি কষ্ট হয়। তো তারপর দেখো লেবু আর নুনটা দিয়ে গেল। তো এটাই এটাই। তো এদিকে কিন্তু বোনের বর দেখো বলছে যে আগে আগে খাচ্ছ খাও, কিন্তু বাড়িতে কিন্তু যাওয়া হবে না, আজকে থাকতেই হবে, একটু রেগে মেগে বলে চলে গেল। তো যাই হোক, তারপরে দেখো চলে এসেছে সাদা ভাত। তো এরপর চলে আসবে ডাল, আলু চিপস। আর আজকের মেনুতে ছিল ডাল ছিল, আলু চিপস ছিল, পটল চিংড়ি ছিল, পাবদা মাছের পাবদা মাছের ঝাল ছিল, কাতলা মাছের কালিয়া ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, হজমোলা এগুলি ছিল। তো খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছে। আর আমার আমার তো সব থেকে ভালো লেগেছে পটল চিংড়ি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করতে থাকি, তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যারা আমাকে ইউটিউব থেকে দেখছো আমার এই ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, এটা আমি দু মানে এই ভিডিওটা আমি দুবার শেয়ার করছি, কারণ প্রথম ভিডিওটা একটু প্রবলেম হয়ে গেছে, আটকে গেছে, তার জন্য। আশা করি এই ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে, এইটুকুই কামনা করি। তো বাই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all my friend.